সুপ্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি শীতের কুয়াশা আবৃত শুভ সকালে আপনারা যিনি যে অবস্থানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে সবর এবং শকর সংক্রান্ত একটা আলোচনা উপস্থাপন করতে চাই। তাহলে শুনুন। স্বনামধন্য আরবি ব্যাকরণবিদ আকসাম ইবনে সাইফ ছিলেন একজন বিচক্ষণ আরবি ব্যাকরণ শাস্ত্রের বিদগ্ধ পণ্ডিত। তবে বেচারা ছিলেন অত্যন্ত কুৎসিত এবং কদাকার। তার চুলগুলো ছিল কোকড়ানো, চোখ দুটো ছিল হলুদাভ, দাঁত ছিল মোটা মোটা এবং হলুদ, এবং ঠোঁট দুটো ছিল মোটা এবং ঝোলা। তদুপরি গায়ের বর্ণ ছিল একেবারে মিশমিশে কালো। অপরদিকে তার স্ত্রী ছিল সুভাষিনী সুকেশিনী, পরমা সুন্দরী এবং রূপের রানী। দুজন একত্রিত হলে মনে হতো রাত আর দিন, আলো এবং আধার, অমাবস্যা এবং পূর্ণিমা। একদিন তিনি স্ত্রীকে ডেকে পাশে বসালেন এবং বললেন, আমি তোমার মতো একজন পরমা সুন্দরী শুভাকাঙ্ক্ষিনী পেয়ে আমি মহান রাব্বুল আলামিনের দরবারে সদা সর্বদা শুকরিয়ায় লিপ্ত থাকি। তাই আশা করি আমি শকরের পথ ধরেই জান্নাতে যাব। অপরদিকে তুমি আমার মতো একজন কুৎসিত কদাকার স্বামী পেয়ে তুমি সবর এবং ধৈর্য এখতিয়ার করছো এবং এ পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে সক্ষম হয়েছ। তাই আশা করি তুমিও জান্নাতে যাবে সবরের পথ ধরে। কাজেই আমিও জান্নাতি এবং তুমিও জান্নাতি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ছোট্ট একটা ঘটনার ভিতর রয়েছে আমাদের জন্য বিরাট শিক্ষার উপকরণ। তা হলো, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবস্থায় রাখেন না কেন, আমাদের উচিত সদা সর্বদা তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। তাহলেই কাল কেয়ামতের ময়দানে আমরা সবাই মহান রাব্বুল আলামিনের নিকট থেকে জান্নাত নামক মহাপুরস্কার জিততে সক্ষম হব ইনশাআল্লাহ।